আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি যতগুলো নিয়ামত দিয়েছেন, এসব নিয়ামত গণি আমরা শেষ করতে পারবো না। আল্লাহর অগণিত নিয়ামত সমূহের একটি অন্যতম নিয়ামত হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইহকাল ও পরকালের কামিয়াবি হাসিল করার জন্য একটি মহা গ্রন্থ দিয়েছেন। সেই গ্রন্থটির নাম আল কোরআনুল করিম। যে কিতাবটি কল্যাণে ভরা, এই কিতাব অনুসরণ করে চললে মানুষের দুনিয়াতে শান্তি, আখিরাতে মানুষ মুক্তি লাভ করবে। প্রিয় দিনী ভাইরা, এই কোরআনটা ফজিলতে ভরা কোরআন। পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যে কিতাবের প্রতিটি অক্ষরে 10টি করে নেকি পাওয়া যায়, একমাত্র কোরআন করিম ছাড়া। সুতরাং প্রত্যেক মোমেন মোমেনার উচিত নিজের মূল্যবান সময়ের কিছু সময় হলো কোরআনুল করিমের সাথে বা কোরআন করিম পড়ার জন্য বা শেখার জন্য দেওয়া। অন্যথায় একটা সময় আসবে আফসোস করবে, কিন্তু আফসোস আর কাজে আসবে না। প্রিয় ভাইয়েরা, আমি কোরআন করিমের এই আয়াত সমূহ থেকে একটি আয়াতের ফজিলত বলবো, সেটা হলো আয়াতুল কুরসির ফজিলত। ভাইয়েরা আমার, আয়াতুল কুরসিকে আযমুল আয়া ফিল কোরআন, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্মানিত আয়াত বলে বলা হয়েছে। এই কোরআনুল করিমের মানে কোরআনুল করিমের যত আয়াত আছে তার মধ্যে আযমুল আয়া বলা হয়েছে, এখন সবচেয়ে অধিক সম্মানিত আয়াত আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে, আমি এক দুইটা ফজিলত বলবো। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, এই লোক যদি শিরিক বা অন্য বান্দার হক থেকে মুক্ত থাকে, তাহলে এই বান্দা জান্নাতে প্রবেশ করতে মৌত ব্যতীত আর কোনো বাধা থাকবে না। তার মানে হলো মৃত্যুর পরে সে জান্নাতে প্রবেশ করবে যদি সে মোমেন হয়, কোনো বান্দার হক নষ্ট না করে থাকে, শিরকে লিপ্ত না হয়। কি ছোট্ট একটি মাত্র আয়াত, কয়েক সেকেন্ডের লাগবে পড়তে, এক মিনিটও না। এই আয়াতের ফজিলত যে আপনাকে এই আয়াত পাঠ করার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন। এবং এই আয়াত যখন কোনো ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় পাঠ করে ঘুমাবে, সকাল পর্যন্ত একজন ফেরেশতা তার কাছে পাহারাদার হিসেবে থাকবে, তার কেউ ক্ষতি করতে পারবে না। তাহলে এই প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করা, এটা জান্নাতে যাওয়ার কারণ। রাতে ঘুমানোর সময়, দ্বিতীয় ফজর যেটা, রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারলে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে থাকবে। তৃতীয় আরেকটা ফজিলত হলো, যে ব্যক্তি সকালে সূরায় বলতে আয়াতুল কুরসি পাঠ করবে, সন্ধ্যায়, সকাল সন্ধ্যার জিকিরে সকালে পাঠ করবে, সন্ধ্যায় পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবে। সকালে পাঠ করে সন্ধ্যা হওয়া পর্যন্ত, সন্ধ্যা যদি পাঠ করে সকাল হওয়া পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবে। প্রিয় দিনী ভাইদেরকে বলবো, ছোট্ট একটি আয়াত একটু কষ্ট করে শিখে ফেললে কতটা লাভ। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কি জান্নাতে যেতে হলে একটু কষ্ট করা লাগে না? একটু কষ্ট করেন, কয়েকটা দিন কোনো একজন ভালো আলেমের কাছে গিয়ে বা কারোর কাছে গিয়ে আয়াতটাকে শুদ্ধ করে শিখে নিন, সারাটা জীবনের জন্য একটা সম্পদ অর্জন হয়ে গেল। আপনি রাতে ঘুমাবেন, আয়াতুল কুরসি পড়ে আল্লাহর পক্ষ থেকে পাহারাদার থাকবে, টেনশন নেই। আপনি প্রত্যেক সালাতের পরে একবার পাঠ করবেন, আলহামদুলিল্লাহ আপনার মৃত্যুর পরপর আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সকালে পড়বেন, সন্ধ্যা পর্যন্ত শয়তান অনিষ্ট থেকে নিরাপদ থাকবেন, সন্ধ্যায় পড়বেন, সকাল পর্যন্ত শয়তান অনিষ্ট থেকে নিরাপদ থাকবেন। এই সুবর্ণ সুযোগগুলা আমাদের আমলি জীবন আমাদের সকলকে করার চেষ্টা করতে হবে। সেজন্য আমি আমার দিনী ভাই বোনদের কাছে আকুল আবেদন করব, আসুন না একটু আগাই আসি, একটু আমলি জীবন গড়ার চেষ্টা করি, একটু আমলি জীবন গড়ার চেষ্টা করি, এই আয়াতগুলো একটু মুখস্থ করি, এইভাবে আমল একটু একটু করে আমলে আসার চেষ্টা করি। কতদিন আর এই গাফলতির মধ্যে থাকবো, সময় তো ফুরিয়ে যাচ্ছে। সময় একদিন আসবে যে অমক নাই দুনিয়াতে, কিন্তু কি নিয়ে যাব, কিছুই তো নেই। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমি আর লম্বা করতে চাই না, আজকে এই সংক্ষিপ্ত এই কয়েকটা কথা বললাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।